শুভ সকাল সবাইকে। আজ 28 সেপ্টেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, মাদক সেবনে উচ্ছৃঙ্খল হচ্ছে পড়ুয়ারা, স্কুল ব্যাগে তল্লাশির নির্দেশ শিক্ষামন্ত্রীর। নার্সিংহোমগুলিকে তদন্তের আওতায় আনার দাবি তৃণমূলের, ভুয়ো ডাক্তারকাণ্ড। মেঘালয়ে প্রবেশ নিষেধ শঙ্করাচার্যের, অনুমতি নেই মিছিলের, এআইকে চিঠি দিচ্ছে কনরাড সরকার। আসামের নাগরিকদের বিভাজনের চেষ্টা, অভিযোগ বদরুদ্দিন আজমলের। 1951 সালের 1 জানুয়ারিকে ভিত্তিবর্ষ করে 1951 সালের নাগরিক পঞ্জিকেও নস্যাৎ করা হচ্ছে। এবং সর্বশেষ খবরটি হল, ধলাই গুরুদয়ালপুরে নালায় বাঁধা অবস্থায় উদ্ধার মৃতদেহ, খুনের সন্দেহ। এবারে শুনুন বিস্তারিত খবর। যতদিন যাচ্ছে ততই উচ্ছৃঙ্খল হচ্ছে যুব প্রজন্ম। শুধু ক্লাসের বাইরে নয়, শ্রেণীকক্ষের ভেতরেও ধারালো অস্ত্র নিয়ে ঢুকছে একাংশ পড়ুয়া, একই সঙ্গে ব্যবহার করছে নিষিদ্ধ মাদক। তবে কি পাশ্চাত্যের কার্যকলাপে এগোচ্ছে যুব সমাজ? শিক্ষার্থীদের এই উচ্ছৃঙ্খল প্রবণতা রুখতে অভিভাবকদের নতুন ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী রনোজ পেগু। একই সঙ্গে সারা রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানে পড়ুয়াদের ব্যাগে তল্লাশি চালানোরও নির্দেশ দেন তিনি। এদিকে দরঙ্গের পর এবার তেজপুরে এক বেসরকারি স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র জলের বোতল দিয়ে সহপাঠীর মাথা ফাটিয়ে দেয়। ঘটনার পর স্কুল কর্তৃপক্ষের সঙ্গে পড়ুয়ার অভিভাবকের কথা কাটাকাটি হয়, পরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। শিক্ষামন্ত্রী রনোজ পেগু শুক্রবার সাংবাদিকদের জানান, সমগ্র দেশে যুব প্রজন্মের মধ্যে উচ্ছৃঙ্খল প্রবণতা বেড়েছে। এই সমস্যা কেবল শিক্ষা প্রতিষ্ঠানের নয়, সারা সমাজের। এ ধরনের ঘটনা বৃদ্ধি পাওয়ার জন্য মাদক সেবনকেই দায়ী করছেন শিক্ষামন্ত্রী। তিনি বলেন, ইরোজেন, ডেন্ড্রাইট ছাড়া বহু নিষিদ্ধ সামগ্রী নিয়ে স্কুল কলেজে প্রবেশ করছে পড়ুয়ারা। যুব প্রজন্মকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে মাদক। তাই স্কুলে প্রবেশের আগেই পড়ুয়াদের ব্যাগে তল্লাশি চালানো হবে। কোনো আপত্তিকর সামগ্রী নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ করা যাবে না। যাদের উচ্ছৃঙ্খল অবস্থায় পাওয়া যাবে তাদের কাউন্সিলিং করা হবে। এর জন্য আগের থেকে শিক্ষক শিক্ষিকাদের প্রশিক্ষণ দেওয়া হবে। তিনি আরও জানান, এক্ষেত্রে অভিভাবকদের কিছু ভূমিকা নিতে হবে। সরকারি স্কুলে অভিভাবকদের সঙ্গে শিক্ষকদের সভা করতে হবে, তবেই তা নিয়ন্ত্রণে আনা সম্ভব। এদিকে তেজপুরের অল সেন্ট ডায়োসেসান স্কুলের ষষ্ঠ শ্রেণীতে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে শুক্রবার। এদিন স্কুল চলাকালীন দুই পড়ুয়ার সামনে সামান্য কথা কাটাকাটি নিয়ে একজন অপরজনকে স্টিলের জলের বোতল দিয়ে মাথায় জোরে আঘাত করে সঙ্গে সঙ্গে মাথা ফেটে রক্ত বের হতে থাকে ছাত্রের। শিক্ষক তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় তাকে প্রধান শিক্ষকের কক্ষে নিয়ে যান। খবর দেওয়া হয় অভিভাবককে। অন্যদিকে অভিভাবকরা এই অবস্থা দেখে চিৎকার চেঁচামেচি শুরু করেন, কারণ স্কুল থেকে জানানো হয়েছিল শিশুটির পায়ে আঘাত লেগেছে।
এখানে এসে তারা দেখতে পান পড়ুয়াটি রক্তাক্ত অবস্থায় রয়েছে, তার উপর প্রাথমিক চিকিৎসাও করা হয়নি। সঙ্গে সঙ্গে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা শুরু করা হয়েছে। চিকিৎসক এমআরআই করার কথা বলেছেন। স্কুলের অভিভাবকরা জানান, এটা প্রথম নয়, এর আগেও বহুবার এ ধরনের ঘটনা ঘটছে, কিন্তু স্কুল কর্তৃপক্ষ কোনো কঠোর পদক্ষেপ নেয়নি। পরবর্তী খবরটি হল, নার্সিংহোমগুলিকে তদন্তের আওতায় আনার দাবি তৃণমূলের। ডিগ্রিবিহীন ভুয়ো ডাক্তারকাণ্ডে শুক্রবার কাছাড়ের যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক আশুতোষ ডেকার সঙ্গে দেখা করে প্রশাসন কি পদক্ষেপ করছে জানতে চায় তৃণমূল কংগ্রেস। সভাপতি রাজেশ দেবের নেতৃত্বে কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল শুক্রবার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের কার্যালয়ে গেলে তিনি জানান, সরকার তথা প্রশাসন কাউকে রেয়াত করবে না। ভুয়ো ডাক্তারকাণ্ডে ইতিমধ্যে যাকে গ্রেফতার করা হয়েছে তাকে জিজ্ঞাসাবাদের সূত্র ধরে প্রশাসন নতুন তথ্য সংগ্রহ করছে। আশুতোষ ডেকা তৃণমূল কংগ্রেস প্রতিনিধি দলকে জানান, ইতিমধ্যে চিকিৎসা ব্যবস্থা এবং চিকিৎসা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ব্যক্তিদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। গ্রেফতার হওয়া ব্যক্তি যেসব সংগঠনের নাম প্রকাশ্যে এনেছে, সেই সংগঠনগুলির সঙ্গে কাদের যোগাযোগ রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি শহরের এবং কাছাড় জেলার বেসরকারি হাসপাতাল ও নার্সিংহোমগুলির চিকিৎসক ও কর্মীদের শিক্ষাগত যোগ্যতা এবং তারা কে কোন পদে কর্মরত সব তথ্য চেয়ে পাঠানো হয়েছে। নিযুক্তির সময় তারা কে কি যোগ্যতা নির্ণায়ক নথি পেশ করেছেন সব কিছু তলব করা হয়েছে যাচাই করার জন্য। যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক বলেছেন, প্রশাসন সব নথি পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করে কোথায় কোথায় দুর্নীতি চলছে সেই সব শনাক্তের ভিত্তিতে কঠোর পদক্ষেপ করবে। এদিকে রাজেশ দেব বলেছেন, তৃণমূল স্বাস্থ্যক্ষেত্রে কোনো ধরনের দু নম্বরই বরদাস্ত করবে না। ডাক্তারের নামে ভুয়ো ডিগ্রির হাতুড়ে লোক রেখে মানুষের জীবন নিয়ে নার্সিংহোমগুলি যদি সিনিমিনি খেলে, তাহলে তারা আগামীতে ব্যবসা করতে পারবে কিনা সে কথাও ভাবতে হবে। তৃণমূল এক্ষেত্রে ছেড়ে কথা বলবে না। শহর ও জেলার নার্সিংহোমগুলিকে তদন্তের আওতায় নিয়ে আসারও দাবি তুলেছে তৃণমূল। তৃণমূলের দাবি, এই দুর্নীতিতে শহরের বড় মাপের কেউ জড়িত থাকলেও সব নামই প্রশাসনকে প্রকাশ্যে আনতে হবে। কোনো লুকোচুরি বরদাস্ত করব না আমরা। এই কাণ্ডে বিশিষ্ট কেউ জড়িত থাকলে প্রশাসন সেই ব্যক্তিকে যদি আড়াল করতে চায়, তাহলে তৃণমূল জোরদার আন্দোলনে নামবে। পরবর্তী খবরটি হল, মেঘালয়ে প্রবেশ নিষেধ শঙ্করাচার্যের, অনুমতি নেই মিছিলের, এআইকে চিঠি দিচ্ছে কনরাড সরকার। অরুণাচলের পর এবার মেঘালয়ে ঢুকতে দেওয়া হবে না স্বামী জগৎগুরু শঙ্করাচার্য স্বামী অবিমুক্তেশ্বরানন্দ সরস্বতীকে। শুক্রবার রাতে মেঘালয় সরকার সিদ্ধান্ত নিয়েছে, শঙ্করাচার্যের ব্যক্তিগত বিমান যাতে কোনোভাবেই তাদের রাজ্যে অবতরণ করতে না পারে সে ব্যাপারে এয়ারপোর্ট অথরিটিকে লিখিতভাবে জানানো হবে। মেঘালয়ের মুখ্য সচিব ডিপি ওয়ালাং বলেছেন, রাজ্যে মিছিল করার কোনো আগাম অনুমতি শঙ্করাচার্য নেননি।
এই পরিস্থিতিতে শঙ্করাচার্য এক ভিডিও বার্তায় বলেছেন, অরুণাচল প্রদেশে আমি যাবই, আপনারা যদি আমাকে মেরেও ফেলেন তাহলেও পরোয়া নেই, আমি অরুণাচলে আসব। বৃহস্পতিবার বিমানবন্দর থেকে ছাত্র সংস্থা আপসুর প্রতিবাদের মুখে শঙ্করাচার্যকে অরুণাচল প্রদেশে প্রবেশ করতে দেয়নি স্থানীয় প্রশাসন। গোহত্যা বন্ধ করার বার্তা নিয়ে অরুণাচলে গিয়েছিলেন তিনি, কিন্তু গোহত্যা বন্ধের মাধ্যমে ধর্মীয় আগ্রাসন মেনে নেওয়া হবে না, এই দাবি তুলে তাকে নিজের রাজ্যে ঢুকতেই দেয়নি আপসু। এর 24 ঘন্টার মধ্যেই এক ভিডিও বার্তায় শঙ্করাচার্য বলেছেন, তিনি মরতে রাজি আছেন, কিন্তু অরুণাচল প্রদেশে তিনি যাবেনই। তবে ছাত্র সংস্থাকে আহ্বানও জানিয়েছেন আলোচনায় বসার জন্য। এদিকে আজ গদজ স্থাপনা ভারত যাত্রা শুরু করার জন্য মেঘালয় সফরে আসার কথা ছিল জগৎগুরু শঙ্করাচার্যের, কিন্তু শুক্রবার শিলংয়ের বিমানবন্দর উপরইতি খাসি ছাত্র সংস্থা হিয়েনট্রুপ যুব কাউন্সিল সহ বেশ কিছু সংগঠনের সদস্যরা জগৎগুরুর রাজ্যে আসার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে সমবেত হয়েছিলেন। এই পরিস্থিতিতে রিবই জেলা প্রশাসনের উদ্যোগে বিমানবন্দরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। তবে পরে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, গদযাত্রা একদিন পিছিয়ে দেওয়া হয়েছে, ফলে শনিবার তাদের শিলং সফরে আসার কথা রয়েছে। এই যাত্রাকে কেন্দ্র করে যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হতে পারে সেজন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করতে কড়া নির্দেশ দিয়েছেন রাজ্যের মন্ত্রী আমপারিন লিংডো। তিনি জানিয়েছেন, স্থানীয় সংস্কৃতি এবং ঐতিহ্যকে সুরক্ষার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করুন এবং সেটা যদি করা যায় তাহলে বাইরে থেকে এসে কোনো যাত্রায় মেঘালয়ের সংক্ষিপ্ত কলা সংস্কৃতিকে ধ্বংস করতে পারবে না। গতকাল অরুণাচল প্রদেশের ডনিপোলো বিমানবন্দর থেকেই ফেরত পাঠানো হয় শঙ্করাচার্যকে। আপসুর প্রবল প্রতিবাদের মুখে জেলা প্রশাসনের আধিকারিকরা শঙ্করাচার্যকে বুঝিয়ে বলেন যে তার সফরের যে উদ্দেশ্য সেটা অরুণাচল প্রদেশের স্থানীয় মানুষের ভাবাবেগের পক্ষে গ্রহণযোগ্য নয়। ফলে গদজ স্থাপনা ভারত যাত্রা অসমাপ্ত রেখেই জগৎগুরুকে নিজের ব্যক্তিগত বিমানে চেপে অরুণাচল প্রদেশ থেকে ফেরত আসতে হয়েছে। ভিডিও বার্তায় শঙ্করাচার্য বলেছেন, গোমাতাকে রক্ষা করার অভিযান থেকে তিনি কোনো অবস্থাতেই পিছু হটবেন না। গতকাল তাকে বিমানবন্দরে গ্রেফতার করা হলে সারা দেশের কাছে অরুণাচলের ভাবমূর্তি নষ্ট হতো, দেশ জুড়ে উত্তেজনারও সৃষ্টি হতো। তিনি তা চান না। শঙ্করাচার্য একই সঙ্গে বলেছেন, অরুণাচল ভারতের অঙ্গ, ভারত অরুণাচল প্রদেশকে দেশের অঙ্গ বলেই মনে করে। ফলে আপসুকে বুঝতে হবে যে তারা ভারতের সংস্কৃতির অঙ্গ এবং ভারতের সংস্কৃতি গোমাতার উপর বিশ্বাস করে। শঙ্করাচার্য বলেছেন, ছাত্রদের একমাত্র কাজ হচ্ছে পড়াশোনা করা, কিন্তু আপসু সেটা না করে অন্য বিষয়ে জড়িয়ে পড়ছে, এটা কোনো মতেই কাঙ্ক্ষিত নয়। তাছাড়া ভারতের একজন নাগরিকের দেশের যে কোনো প্রান্তে যাওয়ার অধিকার রয়েছে, আমি আপনাদের শত্রু নই, একথা অরুণাচলবাসীর উদ্দেশ্যে বলেছেন জগৎগুরু। ছাত্রদের তার সঙ্গে আলোচনায় বসার আহ্বানও জানিয়েছেন শঙ্করাচার্য। অন্যদিকে আপসু নেতারা বলেছেন, এভাবে একজন ধর্মীয় গুরুকে তাদের রাজ্য থেকে ফেরত পাঠানো নেতিবাচক বার্তা ছড়াতে পারে, এটা তারাও বুঝতে পারছেন, কিন্তু গো সুরক্ষা যাত্রা অরুণাচলবাসীর ভাবাবেগের বিপক্ষে যায়, এটাই সবাইকে বুঝতে হবে। এখানেই থেমে যাননি আপসু নেতারা। তারা বলেছেন, আপনারা যদি গরুকে মা বলে সম্বোধন করেন তাহলে আমরা আপনাদের চ্যালেঞ্জ জানিয়ে বলছি, গরুর পক্ষে কি মানব সন্তানের জন্ম দেওয়া সম্ভব? যদি তা সম্ভব হয় তাহলে আমরা গরুকে মা বলে সম্বোধন করতে রাজি আছি, কিন্তু আমাদের কাছে গরু স্রেফ একটি পশুই। আপসু নেতারা স্পষ্ট ভাষায় বলেছেন, কোনো ধরনের সাংস্কৃতিক আগ্রাসন উপজাতি মানুষ মেনে নেবে না। ধর্ম প্রচার করতে হয় অন্যত্র গিয়ে করা হোক, অরুণাচল প্রদেশে নয়। অরুণাচলের মানুষ কোনো ধর্মের বিরুদ্ধে নয়, কিন্তু নিজেদের ধর্ম বিশ্বাস ও সংস্কৃতির উপর আগ্রাসন তারা মেনে নেবেন না। পরবর্তী খবরটি হল, আসামের নাগরিকদের বিভাজনের চেষ্টা, অভিযোগ আজমলের। 1951 সালের 1 জানুয়ারিকে ভিত্তিবর্ষ করে 1951 সালের নাগরিক পঞ্জিকেও নস্যাৎ করা হচ্ছে। বিপ্লব কুমার শর্মা কমিটির সুপারিশ কার্যকরী করতে গিয়ে আসামে বিভিন্ন শ্রেণীর নাগরিক সৃষ্টি করতে চাইছে সরকার। শুক্রবার রাজ্য সরকারের বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ এনেছেন বদরুদ্দিন আজমল। তার দাবি, 6 নং দফা রূপায়ণ করতে 1951 সালের 1 জানুয়ারিকে ভিত্তিবর্ষ করার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এর মাধ্যমে 1951 সালের 1 মার্চকে ভিত্তিবর্ষ করে প্রস্তুত করা 1951 সালের নাগরিক পঞ্জিকেও নস্যাৎ করা হচ্ছে। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই ঘোষণা করেছেন 6 নং দফা রূপায়ণ করবে সরকার। বিপ্লব কুমার শর্মা কমিটির রিপোর্টে থাকা 67টি সুপারিশের মধ্যে 52টি কার্যকরী করা হবে। ফলে বিরোধীরা সরকারের সমালোচনায় মুখর, কারণ 6 নং দফা রূপায়ণে বেশ কিছু নতুন বিষয় সামনে নিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী। শুক্রবার এক বিবৃতিতে এআইইউডিএফ প্রধান বদরুদ্দিন আজমল বলেন, গত 4 বছর ধরে ধুলো জমছিল বিপ্লব কুমার শর্মার রিপোর্টে, কিন্তু 26-এর ভোট বৈতরণী পেরোতে মুখ্যমন্ত্রী এখন সেটাকে আলোচনার মধ্যে নিয়ে এসেছেন। বিপ্লব কুমার শর্মার রিপোর্টে সংবিধান ও আইনের পরিপন্থী বেশ কিছু সুপারিশ থাকার কথা উল্লেখ করে আজমল বলেন, কেন্দ্রীয় সরকারের স্বীকৃতি না দেওয়া সেই রিপোর্ট এখন সরকারের রাজনৈতিক হাতিয়ার হয়েছে। কেন্দ্র ও রাজ্য সরকার যখন সিএএ রূপায়ণ করে বিদেশি নাগরিকদের জন্য লাল কার্পেট পেড়ে দিয়েছে, তখন অসমিয়া জাতির রক্ষণাবেক্ষণের নামে জনগণকে বোকা বানাচ্ছেন মুখ্যমন্ত্রী। বিপ্লব কুমার শর্মার রিপোর্টে আসামের নাগরিকদের মধ্যে শ্রেণী বিভাজন করার অভিযোগ এনে এআইইউডিএফ সুপ্রিমোর দাবি, 1951 সাল কিংবা তার আগে থেকে আসামে বসবাসকারী মানুষ এবং 1971 সালের আগে আগত লোকদের ভিন্ন শ্রেণীতে ভাগ করার চেষ্টা করা হচ্ছে, যা দেশের সংবিধানের পরিপন্থী। অসমিয়ার সংজ্ঞা নির্ধারণের জন্য 1951 সালের 1 জানুয়ারিকে ভিত্তিবর্ষ করতে চাইছেন মুখ্যমন্ত্রী, কিন্তু এর মাধ্যমে 1951 সালের 1 মার্চকে ভিত্তিবর্ষ করে প্রস্তুত করা 1951 সালের নাগরিক পঞ্জিকেও নস্যাৎ করা হচ্ছে। কিন্তু সরকারের জনবিরোধী নীতি, মূল্যবৃদ্ধি ইত্যাদির চাপে অতিষ্ঠ হয়েছেন জনগণ। তাই সরকারের জনপ্রিয়তা হ্রাস পাওয়ার কথা আঁচ করে 26-এর ভোট পার করার কৌশল করছেন মুখ্যমন্ত্রী।
পরবর্তী খবরটি হল, ধলাই থানা এলাকার গুরুদয়ালপুর গ্রামে দোকানের পাশে নালায় বাঁধা অবস্থায় উদ্ধার হল মৃতদেহ। মৃতের নাম হারাধন গৌড়। খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। খবর দেওয়া হয় ধলাই থানায়। ছুটে যান ধলাই থানার ভারপ্রাপ্ত অফিসার ইন্সপেক্টর মনোজ বড়ুয়া। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, প্রতিদিনের মতো রাতে নিজের ছোট দোকানে শুয়েছিলেন হারাধন, কিন্তু সকাল হতেই নিখোঁজ হয়ে যান তিনি। অনেক খোঁজাখুঁজি করে দোকানের পাশে নালায় বাঁশের নিচে বাঁধা অবস্থায় পাওয়া যায় তার নিথর দেহ। পরিবারের সদস্যরা নাম উল্লেখ না করে দুই ব্যক্তির উপর সন্দেহ রয়েছে বলে জানান। তারা জানান, বুধবার সকালে দোকান থেকে চাল নিতে স্থানীয় এক ব্যক্তির সঙ্গে ঝামেলা সৃষ্টি হয়। বৃহস্পতিবার রাতেই করুণ মৃত্যু ঘটে তার। তারা জানান, কারোর সঙ্গে কোনো ঝগড়া বিবাদ ছিল না, অত্যন্ত সহজ সরল স্বভাবের ছিলেন হারাধন। পরিবারের একমাত্র উপার্জন করের মৃত্যুতে শোকের সাগরে পড়ে গিয়েছেন তারা। পরিবারের সদস্যরা হত্যার সঠিক তদন্ত করে দোষীদের কঠোর শাস্তি প্রদানের দাবি জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।